বর্তমানে দেশে চলছে অবিরাম নাশকতা, অন্যদিকে দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় আমাদের চরম বন্ধু দাদারা অভিযোগের আঙুল তুলছে আমাদের দিকে।
পাকিস্তানের আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন লস্করে তৈয়বার প্রধান হাফিজ সাইদ ভারতে হামলার ছক বাংলাদেশের মাটি ব্যবহার করে করেছে বলে দাবি করেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যমের এ তথ্য বিশ্বাস করার মতো কোনো কারণ নেই বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি দাদাদের নীল নকশা, কি অপূর্ব মিল বলুন, ভেতরে বাহিরে একই ষড়যন্ত্র, একই সময়ে। আসলে পরিকল্পনা তো সব এক জায়গা থেকেই হয়, ওপার থেকে। ভারত তার চিকেন নেককে নিরাপদ করতে রংপুর ডিভিশনকে দখল করে পৃথক করে ফেলবে। ভারতের তিনটি সামরিক ঘাঁটিতে সৈন্য আছে পঞ্চাশ হাজারের অধিক। অবাক করার বিষয়, দেশের অস্তিত্ব হুমকির মুখে পড়লেও জাতীয় ইস্যু হয়নি, জাতীয় ইস্যু হয় নুরাল পাগলার লাশ নিয়ে। আরেকটা ব্যাপার খেয়াল করে দেখবেন, হিন্দুরা রংপুর অঞ্চলে ব্যাপক হারে জমি ক্রয় করছে। রংপুরের চিন্ময় প্রভু বিশাল সমাবেশ করেছিল। পরিস্থিতি কতটা ভয়াবহ তা ম্যাপ দেখলেই বুঝবেন, এত বিস্তারিত বলার কিছু নেই। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময়কার মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে তেরো নভেম্বর। ওই মামলার আসামিদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি বা পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বা অ্যাপ্রুভার বা রাতসাক্ষী।
জুলাই হত্যাযজ্ঞের ঘটনায় এটিই প্রথম মামলা,
যেটি রায় ঘোষণার তারিখ জানানোর অপেক্ষায় রয়েছে। কয়েকদিন ধরে ফেসবুকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পেজসহ নেতাদের পেজে তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি পালনের কথা বলা হচ্ছে। পুলিশও কার্যক্রম নিষিদ্ধ সংগঠন হিসেবে তাদের কর্মসূচি প্রতিহত করতে ঢাকায় অভিযান ও তল্লাশি চালাচ্ছে। এরই মধ্যে চোরাগোপ্তা হামলার কয়েকটি ঘটনা ঘটে।
আজ ঢাকায় তিনটি বাসে আগুন দেওয়া হয়
এবং ষাটটি জায়গায় অন্তত দশটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আজ প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে পুলিশ সহ লাইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি নিয়েছে। কর্মসূচি পালনে রাস্তায় বের হলেই গ্রেফতার করা হবে। তিনি বলেন, আওয়ামী লীগের এই মুহূর্তে বড় কিছু করা সম্ভব নয়, অপ্রীতিকর কিছু করবে এমন কোনো আশঙ্কাও নেই। বাসে আগুন দেওয়ার একটি ঘটনা ঘটে ধানমন্ডির মিরপুর রোডে ল্যাবএইড হাসপাতালের সামনে। পুড়ে যাওয়া বাসটি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের।
এর আগে ভোরে আধ ঘণ্টার ব্যবধানে ঢাকার বাড্ডা ও শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা।
এতেও কেউ আহত হয়নি। রাজধানীর মিরপুর ও ধানমন্ডির দুটি করে জায়গায় এবং বাংলা মোটর, মোহাম্মদপুর ও খিলগাঁওয়ের একটি করে জায়গায় মোট দশটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। চারটি জায়গাতেই মোটরসাইকেলে হেলমেট পরে আসা ব্যক্তিরা ককটেল ছোড়ে। দুটি জায়গায় কে বা কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে তা জানা যায়নি।
পুলিশ জানায়, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে খিলগাঁও উড়াল সড়কের উপরে দুর্বৃত্তরা ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের দিকে মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের সামনে পরপর তিনটি ককটেলের বিস্ফোরণ হয়। পুলিশ বলেছে, এতে আহতহতের কোনো ঘটনা ঘটেনি।
রাতে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এনসিপি এক বার্তায় জানিয়েছে, রাত এগারোটায় বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। এ সময় পাঁচটি ককটেল মারা হয়, যার মধ্যে একটি বিস্ফোরিত হয়নি। ককটেল মেরে মোটরসাইকেল যোগে পালানোর সময় নিক্ষেপকারী দুজনকে ধাওয়া দিয়ে ধরেন এনসিপির নেতাকর্মীরা। তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরে সন্দেহভাজন আরও তিনজন সহ মোট পাঁচজনকে আটক করেছেন এনসিপির নেতাকর্মীরা। সবাইকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। এর আগে সকাল সাতটার দিকে মোহাম্মদপুরে খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনের সড়কে ও সীমানার ভেতরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। দুই দুর্বৃত্ত হেলমেট পরে মোটরসাইকেলে এসে ককটেল বিস্ফোরণ ঘটান বলে জানিয়েছেন প্রবর্তনার এক নিরাপত্তাকর্মী। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। এছাড়া ভোর পৌনে চারটার দিকে মিরপুর দুই নম্বরের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ডিএমপির মিরপুর বিভাগের সহকারী কমিশনার এসি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, মোটরসাইকেলে এসে দুই দুর্বৃত্ত এ বিস্ফোরণ ঘটিয়েছে। তাদের মাথায় হেলমেট ছিল, চেহারা বোঝা যায়নি। তবে দুজনকে শনাক্তের চেষ্টা চলছে। এছাড়া আজ ধানমন্ডি সাতাশ নম্বরের মাইডাস সেন্টারের সামনে দুটি এবং ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। দুটি জায়গাতেই মোটরসাইকেলে হেলমেট পরে এসে ককটেল ছোড়া হয়। ঢাকার বাইরে সোমবার রাতে মানিকগঞ্জে একটি স্কুল বাসে আগুন দেওয়া হয়। রোববার দিবাগত রাতে নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক উত্তরাঞ্চল প্রীতম সোহাগের বাড়ির ফটকে আগুনের ঘটনা ঘটে। ঢাকায় শুক্রবার রাত পৌনে এগারোটার দিকে কাকরাইলে সেন্ট মেরিস ক্যাথেড্রালে এবং ওই দিন দিবাগত রাত আড়াইটার দিকে মোহাম্মদপুরের সেন্ট জোসেফ স্কুল প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, রাজধানীতে সম্প্রতি ককটেল হামলার ঘটনায় আঠাশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে তাকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। রাজধানীর সব গির্জা এবং সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আন্তধর্মীয় ঐক্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় অন্তর্বর্তী সরকার তার দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। ডিএমপি সূত্র জানায়, আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তেরো নভেম্বর ঢাকার গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনাগুলোতে সতেরো হাজার পুলিশ সদস্য সক্রিয় থাকবেন। তাদের সঙ্গে যোগ দেবেন সেনাবাহিনী, বিজিবি ও র্যাব, পুলিশের বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার বিপুল সংখ্যক সদস্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতারও করা হচ্ছে। রোববার আওয়ামী লীগের স্লোগান সংবলিত এক লাখ গ্যাস বেলুন উড়িয়ে আইন শৃঙ্খলা বিঘ্ন করার পরিকল্পনার অভিযোগে পঁচিশ জনকে গ্রেফতার করে ডিএমপি। তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার আশেপাশে এই বেলুন ওড়ানোর পরিকল্পনা করেছিলেন বলে পুলিশ জানিয়েছে।
এদিকে রাজধানীতে অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের চৌত্রিশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপি জানিয়েছে, এর মধ্যে ঝটিকা মিছিলে অংশ নেওয়া এবং এর পরিকল্পনাকারী ও অর্থায়নকারীরা রয়েছেন। কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।